নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুসংবাদ। আজকে অর্থাৎ বারোই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার কৃষকদের উদ্দেশ্যে রাজ্য সরকার বিরাট ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে টাকা বাড়ানো হলেও কৃষক বন্ধু প্রকল্পে টাকা বাড়ানো হয়নি। কিন্তু এইবার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে নতুন উদ্যোগ নিলেন রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি আরও কিছু সমাজ কল্যাণমূলক প্রকল্পের নামও রয়েছে এই প্রকল্পের তালিকায়। অন্যদিকে আগামী কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেটে pm kisan প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। এরই পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে নতুন কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। এছাড়াও যে সমস্ত কৃষকরা এইবারের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পাননি, তাদের টাকা দেওয়ার ব্যাপারে কি বলা হয়েছে ব্লক অফিস থেকে, তো বন্ধুরা এবার একে একে সব দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে রাজ্য সরকারের নতুন ঘোষণা, আবারও টাকা দেওয়া হবে কৃষকদের। কলকাতা, বারোই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার। বাংলার কৃষকদের জন্য খুশির আপডেট। কৃষকের মঙ্গল কামনায় রাজ্য সরকার বিভিন্ন কর্মসূচি বা প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা বারোই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই টুইটারে মেসেজ করে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের খরিফ মরশুমের টাকা রিলিজ করে দিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে।
বিভিন্ন সরকারি রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের পঁচানব্বই শতাংশ কৃষকরা টাকা পেয়েছে। বাকি ফাইভ পার্সেন্ট কৃষকদের মধ্যে অনেকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি না থাকার কারণে এখনও টাকা পায়নি। এইবার এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট দুই হাজার নয়শো কোটি টাকা এই পর্যায়ে প্রদান করা হয়েছে। দেখা গেছে ফাইভ পার্সেন্ট কৃষকদের মধ্যে অনেক কৃষকদের পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। আবার যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুনভাবে আবেদন করেছিল তাদের অনেকের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে not found দেখাচ্ছিল, তাই পুরনো কৃষকদের সাথে একই সময়ে নতুন কৃষকরা টাকা পায়নি। দেখা গেছে টাকা দেবার কিছুদিন পরে নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এডিএ আপলোডেড এবং ডিডিএ অ্যাপ্রুভ চলে এসেছিল, কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড আসতে অনেক সময় লেগেছে। যে সমস্ত কৃষকদের এরকম সমস্যা থাকার কারণে টাকা পায়নি তাদের উদ্দেশ্যে টাকা দেওয়ার নতুন তারিখ খুব শীঘ্রই ঘোষণা করা হতে পারে বলে জানানো হয়েছে ব্লক অফিস থেকে। এইবার দেখা গেছে পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পর ডিডিএ অ্যাপ্রুভ না হয়েই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছিল, তাই পুরনো কৃষকরা আগে টাকা পেয়েছে, কিন্তু নতুন কৃষকদের ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার কারণে টাকা পেতে সময় লেগেছে। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর, যে সমস্ত কৃষকরা বিভিন্ন কারণের জন্য টাকা পাননি আপনাদের কিন্তু আবার নতুন তারিখ ঘোষণা করা হতে পারে বলেই জানানো হয়েছে ব্লক অফিস থেকে। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। বলা হয়েছে এই মুহূর্তে যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাচ্ছে না, তারা যেন খুব শীঘ্রই ব্লক অফিসে গিয়ে কেবি আইডি নাম্বারের সাথে আধার নাম্বারের লিঙ্ক করে নেয়। লিঙ্ক করার জন্য প্রথমেই ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে তার সাথে আধার কার্ডের জেরক্স জমা করতে হবে। জমা করার সাত থেকে দশ দিনের মধ্যে আবার স্ট্যাটাসের ঘরে পুনরায় কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার চলে আসবে। জানানো হয়েছে এই কাজটি না করলে আগামী রবি মরশুমে টাকা পেতে সমস্যা হতে পারে এবং অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক না থাকার কারণে এইবারে টাকা পায়নি। তাই রাজ্যের সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে প্রত্যেকে ব্যাংকে গিয়ে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করে নেয়। দেখা গেছে অনেক কৃষকদের পরিবারে জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল বা তার নিজের অ্যাকাউন্ট নাম্বার সাবমিট করেছিল। বর্তমানে অনেক ব্যাংক অন্য ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার কারণে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পাল্টে গেছে। যেমন বন্ধুরা, ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া ছিল, সেই ব্যাংকটি কিন্তু এখন বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। এরকম অনেক ব্যাংক রয়েছে যে সমস্ত ব্যাংকগুলো অন্য ব্যাংকের সাথে মার্জ হয়ে গেছে, এ কারণে তার আইএফএসসি কোড নাম্বার কিন্তু পাল্টে গেছে।
তাই এইসব অ্যাকাউন্ট নাম্বারগুলিতে ব্লক অফিস থেকে টাকা রিলিজ করা হলেও ক্রেডিট হয়নি। যে সমস্ত কৃষকদের এই রকম সমস্যা হয়েছে তারা যেন ব্যাংকে গিয়ে নতুন অ্যাকাউন্ট তৈরি করে নতুন অ্যাকাউন্টের নাম্বার তার নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে সাবমিট করে। এখন এই কাজটি করে রাখলে আগামী রবি মরশুমে টাকা পেতে কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা, যাদের এরকম সমস্যা হয়েছে, যাদের অ্যাকাউন্ট নাম্বার ছিল সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখন অন্য ব্যাংকের সাথে মার্জ হয়ে গেছে, আপনারা কিন্তু নতুন ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলে নিয়ে আপনি কিন্তু সেই অ্যাকাউন্ট নাম্বারটি ব্লক অফিস বা বিডিও অফিসে জমা করে দেবেন। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করার পরে স্ট্যাটাসের ঘরে কোনো রকম আপডেট আসেনি, অর্থাৎ কেবিআইডি নাম্বার আসেনি, আবার অনেকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মা দেখাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে ডকুমেন্টসের বিভিন্ন সমস্যার জন্য তাদের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করা হয়নি। এই সব কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে আবার নতুন করে ফর্ম ফিল আপ করে ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে জমা করে। এরই সাথে কৃষকদের জন্য রয়েছে বিরাট সুখবর। এই চলতি মাসের তেইশে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, এই বাজেটে বিভিন্ন নতুন কর্মসূচির পাশাপাশি কৃষকদের pm kisan প্রকল্পে টাকা বৃদ্ধি করা হবে। বন্ধুরা, অত্যন্ত সুখবর যে pm kisan প্রকল্পে যে টাকা সেটা কিন্তু বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, কত টাকা বৃদ্ধি হবে এবং কবে থেকে সেই বৃদ্ধি করা হবে সেই বিষয়ে কিন্তু এখনও কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি। তো বন্ধুরা, আশা করা যাচ্ছে যেদিন বাজেট পেশ হবে সেদিনই কিন্তু এই জিনিসটা বলে দেওয়া হবে। অন্যদিকে রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে সরকারি বিভিন্ন প্রকল্পে টাকা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে নতুন ভাবনা শুরু হয়েছে বলে জানানো হয়েছে বিভিন্ন সূত্র মারফত। এই প্রকল্পের তালিকায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কৃষক বন্ধু, যুবশ্রী প্রকল্প, লোক প্রসার, প্রতিবন্ধী ভাতার মতো আরও প্রকল্পের নাম রয়েছে। যেহেতু এই বিষয়ে এখনও সরকারের তরফ থেকে কোনো রকম আপডেট আসেনি, এবারে নতুন ভাবনা কৃষকদের নিয়ে। প্রকল্পের টাকা বৃদ্ধি হলে রাজ্যবাসীরা কতটা খুশি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর, শুধুমাত্র কেন্দ্রীয় বাজেটে pm kisan প্রকল্পই নয়, রাজ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু বৃদ্ধি করা হতে পারে বলেই জানানো হয়েছে বিভিন্ন সূত্র মারফত। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্প পাশাপাশি সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমেই জানানো হয়ে থাকে। ধন্যবাদ।